Lofty Pie চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ বানাবো এই যে ফোলা ফোলা লুচির মতো পাকান পিঠে বা তেলের পিঠের এই রেসিপিটি। এটা কিন্তু বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো আর একটু নেব গমের আটা দিয়েই কিন্তু এত সুন্দর পিঠে। যদি পারফেক্ট পিঠে বানাতে চান এই রেসিপিটি আপনাদের দেখতে হবে। সবার প্রথমে এখানে আমি চালের গুঁড়ো হিসাবে আন্দাজ করে পানি নিয়েছি আর একটু নুন দিয়ে দিচ্ছি। তো পানিটা কম মনে হচ্ছে, তো আমি আরও একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি। আপনারা যে কোনো কিছুরই করতে পারেন। তো এখানে খেজুরের পালার পাটালিটা যা দিয়েছি তাতে মনে হচ্ছে একটু মিষ্টি কম হবে, তো আমি এখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা দিয়ে দিলাম। এবারে কিন্তু একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর গরম হলেই কিন্তু এই যে খেজুরের পাটালি এটা কিন্তু গলে যাবে। তো দেখেন কিছুক্ষণ বাদে ফুটা ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ফুট নিয়েছে, এখন কিন্তু আমি এটা গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে কিন্তু একদম ঠান্ডা করব না, আবার একদম গরমও রাখবো না, আঙুল ডোবাতে পারি ঠিক এরকম অবস্থায় কিন্তু এটা নেব। আর এখানে দেখেন বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো, আর আমি এই এতটা দেখতে পাচ্ছেন এতটা কিন্তু সব বানাবো না। আর এখানে অল্প দেখেন একদমই অল্প কিন্তু গমের আটা নিয়েছি। আর দেখেন এই যে আঙুল ডুবিয়ে দিচ্ছি, আঙুলটা ডোবানো গেছে আর আঙুলে সহজ মানে সইতে পাচ্ছেন এরকমই কিন্তু গরমটা থাকবে। যতটা চালের গুঁড়ো ছিল আমি কিন্তু অত চালের গুঁড়ো নিয়ে নিই, মানে অল্প একটু রেখেছি আর বাকিটা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে সেই গমের আটাটা। দিয়ে এবারে হাত দিয়ে কিন্তু খুব ভালো করে এই যে গমের আটা আর চালের গুঁড়ো দুটো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই যে অল্প অল্প করে যে গুড়ের পানিটা দেব, আর কিন্তু হাত দিয়ে ভালো করে একটু মুথে মুথে মেখে নিতে হবে। এই কিন্তু এই যে ব্যাটার তৈরি হচ্ছে এটা কিন্তু লক্ষ্য রাখুন, এই ব্যাটারটা কিন্তু পিঠে বানানোর জন্য একদম মেন। তো এখানে হাত দিয়ে খুব ভালো করে দেখেন আমি অল্প অল্প কিন্তু গুড় পানি দিচ্ছি, আর এরকম হাত দিয়ে মুথে মুথে কিন্তু আমি একটা ব্যাটার তৈরি করছি। যত হাত দিয়ে এরকম মাখবেন এরকম তত কিন্তু পিঠেটা খুব সুন্দর ফুলবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আমি আবার ওই অল্প অল্প করে যে গুড় পানিটা দিতে দিতে আমার যতটা লাগবে, একেবারে দিলে কি হবে বেশি গুলে যাবে হয়তো, তো ওই জন্য অল্প অল্প দিতে হবে আর এরকম কিন্তু মেখে নিতে হবে। তো এখনও মনে হচ্ছে আরও একটু লাগবে, তো আবারও একটু দিয়ে দিয়েছি। তো দেখেন ব্যাটার কিন্তু আমার ঠিক হয়ে গেছে, আর কিন্তু আমি এখানে গুড় পানি আর দেবো না। তো পারফেক্ট ব্যাটার আমার পিঠের জন্য কিন্তু রেডি। এখন এবারে ভেজে নেওয়ার পালা। তো সবার প্রথমে আমি এখন একটা বসাচ্ছি গ্যাসটা জ্বালিয়ে কড়া। তো এই যে কড়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পিঠে কড়ারই কড়া, অনেকগুলো পিঠের মধ্যে বানিয়েছি। আর এখন রিফাইন্ড তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। তো আমি প্রথম পিঠেটা দিয়েছি, আর আপনারা দেখতে থাকুন পিঠেটা কেমন ফুলবে।
তো প্রথম পিঠেটা দেওয়ার সাথে সাথে দেখুন একদম লুচির মতো কিন্তু ফুলছে। বললাম না, ব্যাটার যদি আপনারা ঠিক করেন তো পিঠে কিন্তু ফুলবে। আর একটা জিনিস আরও মনে রাখতে হবে, আমি সবকটা পিঠেতে কিন্তু বলেছি তেলটা গরম হওয়ার পরে গ্যাসটা কিন্তু মিডিয়ামে দিতে হবে, নইলে কিন্তু চটপট ফুলে উঠে চটপট পিঠেটা পুড়ে যেতে পারে। তো আমি এরকম গ্যাসটা মিডিয়ামে রেখে আস্তে আস্তেই কিন্তু উল্টে পাল্টে আমি পিঠে ভেজে তুলে নিই। তো একটা পিঠে কিন্তু আমার উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এবারে আমি তুলে নেব। তো প্রথম পিঠে হয়ে গেছে, দেখেন প্রথম পিঠে আর কত সুন্দর পিঠে হয়েছে। আবার একটা দিয়ে দিচ্ছি। ব্যাটার যদি ঠিক গোলেন তা প্রত্যেকটা পিঠে কিন্তু সুন্দর ফুলবে। আর আপনারা এই আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে পিঠেটা বানিয়ে তারপরে আমাকে কমেন্ট করে একটু জানাবেন আপনাদের এই পিঠেটা এরকমভাবে দেখার পরে আপনাদের পিঠেটা হচ্ছে কি না। মানে খুবই ভালো লাগবে যদি আপনারা একটু কমেন্ট করে আমাকে জানান যে পিঠেটা মানে পারফেক্ট আপনাদের হলো কি না, আমি যেটা দেখালাম। তো দেখেন এরকমভাবেই কিন্তু আমি অনেকগুলো পিঠে ভেজে নিচ্ছি। তো ভাজতে ভাজতে কিন্তু বেশ কয়েকটা পিঠে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখেন সব পিঠেগুলো কত সুন্দর হচ্ছে। তো এটা ছিল আমার একদম শেষের পিঠে। তো আমার এখান কিন্তু একদম লাস্ট পিঠেটাও দিয়ে দিলাম। তো একটা একটা বানাতে বানাতে অল্প করেই বানিয়েছি, তো ওই জন্য সব পিঠেগুলো কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে গেছে। তো লাস্ট পিঠেটাও দেখেন কত সুন্দর ফুলেছে। বানাতে ভালো লাগছে বলে ওই জন্য মানে অনেকগুলো পিঠে আপনাদের দেখালাম, একটা দেখালেই হয়ে যেত, কিন্তু মানে বানাতে ভালো লাগছে বলে ওই জন্য আপনাদেরও দেখালাম যে পিঠেগুলো কত সুন্দর হচ্ছে। যদি ব্যাটারটা ঠিক হয় তো পিঠেটা কত সুন্দর হয় আর কি। তো এটাও ভেজে নেওয়া হয়ে গেছে, এটাও তুলে নেব। তুলে নিয়ে এবারে দেখাচ্ছি প্লেটে। তো দেখতে পাচ্ছেন কত সহজভাবে এরকম তেলের পিঠে বা পাকান পিঠে একদম মানে তৈরি হয়ে যায়। যারা বানাতে পারেন না তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর পিঠে বানাতে পারবেন আর খেতে পারবেন। খুব সহজে একটা রেসিপি। তো দেখেন প্লেটে নিচ্ছি, আর এই চামচ দিয়ে দিয়েছি, তো একটা চামচ ব্যবহার করেছি, তো সব পিঠেগুলো কিন্তু একই সাইজেরই হয়েছে। তো দেখেন কত সুন্দর দেখতে লাগছে, একটু প্লেটে আমি সাজিয়ে নিলাম। তো একদমই পারফেক্ট তেলের পিঠে বা পাকান পিঠে বলেন, বাজারের কেনা আটা দিয়ে কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুল